আল্লাহর নবী একজন রাখালকে বলতেছে, রাখাল, তোমার একটা বকরি দেবা, ওই বকরি থেকে আমি দুধ আহার করব। ওই সময় রাখাল বলে, হ্যাঁ ব্যক্তি, আপনি কি আমি জানি না, তবে আমি আমার মালিকের আমানত আমি নষ্ট করতে পারবো না। আল্লাহর নবী বলেন, রাখাল ঠিক আছে, তাহলে তোমার এমন একটা বকরির ছানা আমাকে দেও, যেই ছানা থেকে দুধ আসার সম্ভাবনা এখনো হয় নাই, অনেক দেরিতে হবে, এরকম একটা বকরি দাও। ওই সময় রাখাল একটা ছানা দিল, বকরির ছানা দিয়ে দিল। ওই সময় আল্লাহ রব আল্লাহ নবী আল্লাহকে বলেন, আল্লাহ আমার দুধের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি করলেন, ওই বকরির মাঝে দুধের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ খেলেন এবং ওনার সাথে সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, উনিও দুধ আহার করলেন। যখন তাদের পরিতৃপ্তি হয়ে গেল, আল্লাহ নবী আবার দোয়া করলেন, আল্লাহ এই বকরিটা যেভাবে ছিল সেভাবে আবার বানিয়ে দাও। সুবহানাল্লাহ। ওই সময় ওই ব্যক্তিটা, যে রাখালটা এই দৃশ্যটা দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত গ্রহণ করে নিলেন, ইসলাম গ্রহণ করে নিলেন। এই হচ্ছে নবীজির আদর্শ, নবীজির মুজিজা। যেই মুজিজা দেখে নবীজির হাতে অনেক কাফের বেদুইন ইসলাম কবুল করেছেন। সুবহানাল্লাহ।